ইসলামী আন্দোলন বাংলাদেশ গতকাল ঢাকায় বেশ বড় একটা মহাসমাবেশ করেছে, বেশ বড়। অবশ্যই এটা একটু বলে রাখা ভালো, ইসলামী আন্দোলনের বড় মহাসমাবেশ খুব অভাবনীয় ঘটনা না, এবং কেউ কোনো অঙ্ক মেলাতে চাইলে মেলাতেও পারবেন। শেখ হাসিনার সময় যখন কাউকে একটা সময় অলমোস্ট কোনো সমাবেশ করতে দেয়া হতো না, তখন ইসলামী আন্দোলন এই সোহরাওয়ার্দীতে খুব বড় বড় মহাসমাবেশ করেছেন এবং তাদের প্রধান যেহেতু একজন পীর, তাদের অনুসারী আছে প্রচুর, সেই অনুসারীরা খুবই সিরিয়াসলি এসব প্রোগ্রামে যোগ দেন। শুধু তাই না, বাংলাদেশের বেশ কিছু জায়গায় তাদের উল্লেখযোগ্য পরিমাণ ভোটও আছে। মাঝে মাঝে নির্বাচনে আমরা এটা দেখেছি। এটাও একটু বলে রাখা ভালো, শেখ হাসিনার সময় বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনও যখন সবাই অ্যাভয়েড করেছিল, তখন ইসলামী আন্দোলন সেই নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে। সুতরাং তাদের কিছু ভোটের পরিস্থিতি আমরা দেখেছি। আমরা জানি না, বরিশাল নির্বাচনে তাদের একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা আহত হয়েছিলেন, রক্তাক্ত হয়েছেন, তারপর তারা নির্বাচনের ধারা থেকে বেরিয়ে আসে এবং সে কারণেই বোধ করি চব্বিশের নির্বাচনে তাদের পার্টিসিপেট করা হয় নাই। যাই হোক, সেই সমাবেশ ঘিরে বেশ আগ্রহ ছিল এবং গুরুত্বপূর্ণ একটা আলাপ ছড়িয়ে পড়েছে, সেটা হলো একটা বিরোধী মোর্চা কি তৈরি হচ্ছে বিএনপির বিরুদ্ধে আগামী নির্বাচনকে সামনে রেখে। এই প্রশ্নটা জবাব দেওয়ার চেষ্টা করব। আর কারা কারা গেলেন, কি কি বলেছেন, মোটা দাগে আমরা একটু দেখতে চাই। এইটা মানে টাইটেল করা হয়েছে সংস্কার বিচার, এগুলো তো আছেই, সংখ্যানুপাতিক ভোট বা নির্বাচনের দাবি। তার মানে প্রধান যে হেডলাইন তাদের টাইটেলে, তার মধ্যে সংখ্যানুপাতিক নির্বাচনের আলাপ এসছে এবং এই সমাবেশ থেকে তারা ষোলো দফা একটা ঘোষণা করেছেন। আমি সবগুলো বলতে যাচ্ছি না, এর মধ্যে একটা দফায় তারা বলছেন পার্লামেন্টের নিম্নকক্ষ উচ্চকক্ষ উভয় জায়গায় তারা সংখ্যানুপাতিক নির্বাচন চান। আমরা ঠিক জানি না উচ্চকক্ষের সংখ্যানুপাতিকের জন্য কি আলাদা ব্যালটের কথা তারা বলবেন, নাকি যে ভোট হয়েছে সেটার, আর সেই যে ভোট হয়েছে সেটার যদি সংখ্যানুপাতিক লোয়ার হাউসে হয়, আপার হাউসে সংখ্যানুপাতিকের আর কি প্রয়োজন আসলেই জানি না। তাদেরকে এ ধরনের বুদ্ধি কারা দিয়েছেন, তারা কেন এভাবে ভাবছেন? যেমন বিএনপি যদি যেভাবে ভাবছে যে ফার্স্ট পাস the পোস্টে যেভাবে লোয়ার হাউস হবে তার সিটের যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিটের, ভোটের না, আপার হাউস হয়, আমরা বলছি যে এটা আসলে এভাবে আপার হাউস কোনো এফেক্টিভ কিছু হবে না। ঠিক একইভাবে তারা দুটো হাউস কেন চাইছেন জানি না। তারা আরও অনেক কথাবার্তা বলেছেন, বিএনপিকে ইঙ্গিত করে এই ধরনের দল যাতে ক্ষমতায় আসতে না পারে সেটার জন্য সবাইকে সতর্ক থাকতে বলেছেন। এখানে জামায়াত ইসলামী গেছেন, তাদের মহাসচিব কথা বলেছেন এবং তিনিও বেশ কঠোর ভাষায় বলেছেন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের ব্যবস্থা না হলে নির্বাচন হতে পারবে না।
কোন হাউস কোনো উল্লেখ করেননি। জামাত কিন্তু লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা দীর্ঘদিন থেকে বলছে। এটা বোধগম্য, জামায়াতে ইসলামী বা ইসলামী আন্দোলন লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাওয়ার খানিকটা যুক্তি আছে, কিন্তু যদিও এটা এক ধরনের রিজলভড ইস্যু। এবং জামায়াতে ইসলামীর মহাসচিব আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে ইসলামী দলগুলো এক মঞ্চে আসতে পারে তাদের মধ্যে যদি ঐক্য হয়, বা ইসলামী আন্দোলনের নেতারাও একই কথা বলেছেন, যদি ঐক্য হয় সেটা খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, এমনকি তারা ক্ষমতায় চলে যাবেন, এই আলাপ হচ্ছে। এবং এই মঞ্চে যারা গেছেন অনেকে তাদেরকে ডিফাইন করার চেষ্টা করছেন যে একটা বৃহত্তর মোর্চা তৈরি হয় কিনা। আমি দলের কথা বলছি, দলের বাইরেও মানে হিন্দু সম্প্রদায়ের নেতা গেছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা গেছেন, এর ছাড়াও একজন বুদ্ধিস্ট নেতা গেছেন, বিভিন্ন ধর্ম থেকে রিপ্রেজেন্টেশন রাখার চেষ্টা করেছেন। কিন্তু দলের কথা আমরা যদি বলি, জামায়াতে ইসলামী গেছে, নেজামে ইসলাম গেছে, খেলাফত মজলিসের প্রতিনিধি গেছে, ইসলামী ঐক্য জোটের প্রতিনিধি, আমাদের কাছে আগ্রহোদ্দীপক যেটা সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির দুজন গেছেন, এর মধ্যে তাদের মেম্বার সেক্রেটারি জনাব আক্তার গেছেন, সাথে জনাব সার্জিস আলমও ছিলেন, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ছিলেন, খেলাফত মজলিসের ছিলেন, খেলাফত আন্দোলনের ছিলেন এবং এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু ছিলেন। সো আমি খেয়াল করব যে বেশ লম্বা একটা স্পেকট্রাম আছে। মূলত ইসলামী দল, তার বাইরে আছে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এনসিপি, এই তিনটা একসাথে, এবং এখানে সবচেয়ে বড় শক্তি থাকাদের মধ্যে জামায়াতে ইসলামী। আমি আসবো আসলে এটা একটা পটেনশিয়াল বিরোধী মোর্চা কিনা সেই আলোচনা, তার আগে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে লোয়ার হাউসের আলোচনা সম্ভবত সম্ভবত এখন আর না হওয়াই উচিত। কারণ হলো আমাদের যে কনস্টিটিউশনাল রিফর্মস কমিশন রিপোর্ট দিয়েছে সেখানে লোয়ার হাউসের ক্ষেত্রে কোনোভাবেই এটা তারা সুপারিশেই রাখেননি, এবং ঐক্যমত্য কমিশনের আলোচনায়ও আসলে এটার এক ধরনের এক ধরনের ঐক্যমত্য হয়েছে যে লোয়ার হাউসে না আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যে ভোটটা হবে সেটারই পপুলার ভোটের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে, এই আলাপটা হয়েছে। কিন্তু এখন নতুন করে লোয়ার হাউস চাওয়া হচ্ছে, এই আলাপ কেন সেটা বলতেই পারি আমরা। সেটা হচ্ছে এরকম যে একটা হতে পারে এরকম যে লোয়ার হাউসেরও চাপ দেয় যাতে আপার হাউসটা মেনে নেয়, could be. আর আমি বলেছিলাম যে দুইটা দল, বিশেষ করে জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন, আমি অন্যগুলোর কথা বলছি না, আমরা গ্রোসলি যদি ধরি এক পার্সেন্ট ভোটও যদি কেউ পায়, ইসলামী আন্দোলন এক পার্সেন্ট ভোট পাওয়ার সম্ভাবনা আছে বা তার চেয়ে বেশিও পেতে পারে, আমরা কম করেই ধরি এক পার্সেন্ট যদি ভোট পায় খুব সম্ভাবনা আছে বেশিরভাগ ক্ষেত্রেই তারা কোনো সিটেই জিতবেন না, কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউসে হলে তিনটা সিট তারা পাবেন। আবার জামায়াতে ইসলামীর ভোট যত হোক সে যত সিট পাবে তার চেয়ে বেশি সিট পাবে, যদি খুব বাড়িয়ে ধরি আট বা দশ পার্সেন্টও যদি ধরি তার ভোট মানে পপুলার ভোট দশ পার্সেন্টটা যদি হয়, জামায়াত আমার ধারণা সিট পনেরোটা পাবে এমনি, যদি ফার্স্ট পাস the post হয় সর্বোচ্চ, বাড়িয়ে ধরলে বিশটা পাবে। আমি এগুলো আমার একদম ব্যক্তিগত প্রেডিকশন, আপনারা অনেক কিছুই ভাবতে পারেন, জামাত সত্তর আশি সিট পেয়ে যাবে এটা কেউ মনে করেন, আমি মনে করি না। কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি তাদের টেন পার্সেন্ট পপুলার ভোট হয় তাহলে কিন্তু তারা ত্রিশটা সিট পাবে। সো এদের এক ধরনের চাওয়ার কারণ আছে। কিন্তু কেন আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাই না লোয়ার হাউসে, এটা নিয়ে বহু এন্তার আলাপ হয়েছে, আমরা বহুবার বলেছি যে এটা আদৌ কোনো স্টেবল গভর্নমেন্ট তৈরি হবে না। সেজন্য আমরা একটা হাইব্রিড সিস্টেমের কথা বলছিলাম, লোয়ার হাউসে এটা, আপার হাউসে যদি আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন দিই তাহলে যারা ভোট পাচ্ছেন কিন্তু সিট পাচ্ছেন না তারা সেখানে পুষিয়ে যাবে। কিন্তু এই নতুন করে আবার লোয়ার হাউসের এই আলাপটা তোলা সন্দেহ তৈরি করে, একটা কেওস লাগানোর চেষ্টা, একটা সেটেলড ইস্যু। আমি বলছি না এটা ফরএভার সেটেলড, কিন্তু এবারকার জন্য এই মুহূর্তের জন্য এটা সেটেলড ইস্যু ছিল, কিন্তু এটাকে আবার খুঁচিয়ে বাইরে আনা হচ্ছে। মূল কারণ আমি ধারণা করি পলিটিক্যাল লেভারেজ অর্জন। আমি জানি না এই নির্বাচনকে সামনে রেখে কী ধরনের আলাপ আলোচনা করছে দলগুলো তাদের পরস্পরের মধ্যে, বিএনপির সাথে বিএনপির ওপরে চাপ প্রয়োগ করে কোনো না কোনো ধরনের লেভারেজ কেউ না কেউ অর্জন করতে চাইছে যে আমি ওদের সাথে চলে গেলাম কিন্তু আমাকে এটা এটা দেওয়া হোক। অনেকগুলো দল আছে যাদের সংখ্যায় অত বড় না, তারা অনেকেই ওখানে গিয়ে থাকতে পারেন এই উদ্দেশ্যে, এতে বিএনপির সাথে তাদের নেগোসিয়েশন বার্গেনিং বেটার হতে পারে, এটা একটা কারণ। এবং আমি এটাকে অলমোস্ট প্রধান কারণ বলে মনে করি, কারণ বিএনপি সম্ভবত জামায়াতকে তার সাথে রাখবে না, কিন্তু বিএনপি আরও অনেক দলকে এখানে এইখানে জয়েন করা ইসলামী এবং মানে যারা ইসলামী দল না এরকম যারা আছেন তাদেরকে তাদের সাথে এক ধরনের নেগোসিয়েশনে যেতে পারেন। তো সেই বিবেচনায় তাদের অনেকেই সম্ভবত এই নেগোসিয়েশনের জন্য গেছেন। এখন যারা এটাকে খুবই বৃহত্তর ঐক্যের একটা পথ বলে দেখানোর চেষ্টা করছে না, আমার কাছে এটা ঠিক সঠিক বলে মনে হয় না। আর যদি হয়ও সেটা ভালো হবে, আমি এটাকে খারাপভাবে দেখি না। এখন তারা তাদের মতো করে ডিসাইড করবে এই রাজনীতির পথে তারা যাবে কিনা। ধরুন এনসিপি, তারা দীর্ঘদিন থেকে বলছে তারা একেবারেই মধ্যপন্থী একটা দল, তারা এখন যদি ধরুন একটা মোটা দাগে ইসলামিক জোটের মধ্যে যায় তার রাজনীতি ভবিষ্যতে কেমন থাকবে সেটা তাকে বিবেচনা করতে হবে। মধ্যপন্থী দল রাজ ইসলামী দলের সাথে জোট করা যাবে না তা না, বিএনপি করেছে, কিন্তু ওখানে বিএনপি প্রধান দল ছিল আর এনসিপি ইসলামীদের জোটে যাচ্ছে। সো দুটো একই জিনিস না। একইভাবে এবি পার্টিকে আমরা দেখেছি তারাও এক ধরনের মধ্যপন্থী দল হিসাবেই তাদেরকে ইসলামী কিছু মূল্যবোধ রেখে কিন্তু মধ্যপন্থী দল হিসাবেই তারা <clears throat> তাদেরকে পরিচয় করাতে চায় যে আমাদের ব্যাপারে তাদের স্ট্রং ক্রিটিক আছে, কিন্তু তারা এখানে গিয়ে তাদের সাথে যুক্ত হবে কিনা আমি আসলেই জানি না, আর সেটা তাদের সিদ্ধান্ত। কিন্তু তারা যদি একত্র হন এবং একটা কম্বাইন্ডলি যদি একটা বিরোধী দল হয়ে উঠতে পারেন, that's not bad. কিন্তু এটা আসলে খুব ফিজিবল না, কারণ আসলে সবাই একত্র হলেও খুব ভালো কিছু করা যাবে না, করতে পারবেন না। বাংলাদেশে এখন সেই বাস্তবতা নেই।
সে কারণেই আমি ধারণা করি এটা আসলে এরকম কিছুই না। এটা ইভেন ইসলামী আন্দোলনও তাদের যে মানে সংখ্যা আছে সেই শক্তি তারা দেখানোর চেষ্টা করছেন, তারা এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং তারা বিএনপির সাথে করতে হয়তো চেষ্টা করবেন, কারণ বিএনপি এবারকার নির্বাচনে বেশ কিছু সিটে তাদের প্রার্থী হয়তো দেবে না। এখন সেই প্রার্থী আর দিলেও কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে যাদেরকে মোটামুটি সিগন্যাল দেওয়া হয়েছে অন্য দলে, তারা ওখানে ক্যাম্পেইন করতে ঝামেলায় পড়ছেন। তো সব কিছু মিলে তারা প্রত্যেকে তার তার ল্যাভারেজের চিন্তা করবেন বলে আমি মনে করি। এই ধরনের একটা জোটের হয়ে একটা নির্বাচন করে মূলত জামায়াতের নেতৃত্বে সিট যা পাবে কিছু জামায়াত পাবে, আর একত্র হলে জোট হলে আর দুই একটা সিট কোথাও যাবে কিনা আমি নিশ্চিত নই। মানে এই জোটে নির্বাচিত হওয়ার সংখ্যা বরং সেভাবে বাড়বে যদি যেমন এনসিপি বা অন্য কোনো দল, বিশেষ করে এনসিপির কথা আমরা যদি বলি, বিএনপি যারা নমিনেশন বঞ্চিত হবেন সেরকম শক্তিশালী প্রার্থী বা আওয়ামী লীগের কিছু লোকজন যারা দেশে রয়ে গেছে এবং ভয়ঙ্কর ক্রিমিনাল না, এ ধরনের কিছু লোককে নিলেও বরং পাশ করে আসার সম্ভাবনা হয়তো বাড়বে। কিন্তু তারপরও এটা খুব ফর্মিডেবল কিছু হবে না। তার চাইতে বিএনপির সাথে যদি নেগোশিয়েট করে এমপি হওয়া যায় সেটা তাদের জন্য ফার বেটার অপশন হবে। তাহলে বটম লাইন হচ্ছে এটা বিরোধী দলীয় মোর্চা টাইপের কিছু না, এবং এখানে এমন দাবি সামনে আনা হয়েছে তারা নিজেরাও জানেন যে এটা হতে যাচ্ছে না, আমি শিওর তারা এটা আনছেন চাপ তৈরির জন্য, পলিটিক্যাল বার্গেইনের জন্য, এবং এটা আলটিমেটলি খুব বেশি প্র্যাকটিক্যাল বা ফিজিবল কিছু না, এটা তারা নিজেরাও বোঝেন। বিরোধী দলের চেহারাটা কেমন হবে সেটা সময় আরও অনেক লাগবে সেটা বোঝার জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াত অলমোস্ট একাভাবেই নির্বাচন করবে। আর ইসলামী দলগুলোর মধ্যে যে ধরনের বিভেদ দীর্ঘদিন থেকে ছিল, কারণ এই যে প্রথমবারের মতো ইসলামী আন্দোলন জামায়াতকে ডেকেছে, এর আগেও তারা বসেছেন, তারা তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক করতে পারেন কিনা। জামায়াত খেলাফত যারা হেফাজতে ইসলামের মধ্যে যেসব পলিটিক্যাল পার্টি আছে তাদের সাথে বসার চেষ্টা করেছে। আসলে তাদের আদর্শগত জায়গায় এত ডিফারেন্স আছে, তাদের পক্ষে আসলে একটা মোর্চা করাও প্রায় অসম্ভবের মতো ব্যাপার। আমি একদিন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব একটা টকশোতে রিসেন্টলি এই ইসলাম নিয়ে, মানে ওখানে একজন আলোচক ইসলামের ডেফিনেশন, ইসলামের ব্যাখ্যা একটাই না অনেক, এই যে একটাই না অনেক, এটা সত্য। এটা সত্য হবার কারণেই তাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব মাঝে মাঝে এমনকি শত্রুতার পর্যায়ে চলে গেছে। সুতরাং বাংলাদেশে একটা কম্বাইন্ড ইসলামিক মোর্চাও হবে আমি সেই আশাও দেখি না। দিনের শেষে জামায়াত অলমোস্ট একা নির্বাচন করবে, তার সাথে আর খুব বেশি কেউ থাকবে বলে মনে হয় না। বাকিরা in a way or other বিএনপির সাথে অ্যালাইন্ড হওয়ার চেষ্টা করবে, সামনের নির্বাচনী ভবিষ্যৎ সেদিকেই আছে। জাস্ট এখন এইসব নানান রকম দাবি তুলে, এই কেউ এই দাবি তুলছেন যে এটা করব, কেউ মানে বিশেষ করে এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউসে, কেউ নির্বাচন কমিশন মানি না, এটা দিয়ে মাঠে নামতে পারেন অথবা চাপ তৈরি করতে পারেন যে আসো একটু নেগোশিয়েট করি। প্রত্যেকে এগুলো কতগুলো বার্গেনিংয়ের চিপ তৈরি করছেন, সেটা নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন বলেই আমি বিশ্বাস করি।